রায়পুরায় যৌতুক না দেওয়ায় তিন সন্তানের জননীর আত্মহত্যা, পরিবারের দাবি হত্যা।
আপনারা দেখছেন Taza khobor 24।
রায়পুরায় যৌতুক না দেওয়ায় তিন সন্তানের জননীর আত্মহত্যা, পরিবারের দাবি হত্যা। নরসিংদী রায়পুরা উপজেলার মরজাল ইউনিয়নের বিডি মরজাল এলাকায় তানজিনা আক্তার নামে এক গৃহবধূর আত্মহত্যার ঘটনা ঘটে। জানা যায়, সাতাশে জুলাই শনিবার দুপুরে নিজ ঘরে আত্মহত্যার ঘটনা ঘটে। এ ব্যাপারে নিহতের মা শিল্পী বেগম জানান, এক লক্ষ টাকা যৌতুক চেয়েছিল মেয়ের শ্বশুরবাড়ি থেকে। যৌতুক না দেওয়ায় শাশুড়ি, ননদ, ভাসুর, স্বামী মিলে আমার মেয়েকে হত্যা করে ঘরের ভেতর ঝুলিয়ে দিয়ে তারা পালিয়ে যায়। ইসলামী শরীয়ত মতে পারিবারিকভাবে সোহেলের সাথে বিয়ে হয় তানজিনার। বিয়ের নয় বছরের মধ্যে তিনটি কন্যা সন্তান হয়েছে তাদের। বিয়ের পর থেকে এ পর্যন্ত পাঁচ থেকে ছয় লক্ষ টাকা দেওয়ার পরও বারবার যৌতুকের জন্য চাপ দেয় আমার মেয়েকে। কালকেই ফোন দিয়ে এক লক্ষ টাকা যৌতুক চেয়েছিল শ্বশুরবাড়ি থেকে। টাকা না দেওয়ায় আমার মেয়েকে হত্যা করে পালিয়ে যায় তারা। আমি তাদের বিরুদ্ধে প্রশাসনের নিকট দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাই। এ ব্যাপারে রায়পুরা থানার second officer sub inspector Halim বলেন, দুপুর দুইটায় সংবাদ পেয়ে সঙ্গীয় ফোর্স নিয়ে ঘটনাস্থল পৌঁছে দেখি নিহত তানজিনা আক্তার নিজ ঘরে ধর্নার সাথে গলায় ওড়না দিয়ে ঝুলছিল। পরে তাকে উদ্ধার করে সুরতহাল প্রস্তুত করে ময়নাতদন্তের জন্য নরসিংদী সদর হাসপাতাল মর্গে প্রেরণ করা হয়েছে। পরবর্তী পদক্ষেপ রিপোর্ট প্রাপ্তি সাপেক্ষে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
তো আজকে কি ঘটনা ঘটছিল, আপনি কি হন মেয়ের?
আমি মেয়ের মা।
মা।
দুপুরবেলা মনে করেন যে জামাইয়ে হরিয়ে বাসুরে ননদে মিল্লা মারা লাইছে। আমার তো কালারাই তো ফোন করে এক লাখ টাকা খুঁজছে, আমি দিতে পারছি না, এটা লেগে মারা লাগছে। এরা মাইরা টাঙ্গা তুই এরা যার যেমনি সিজ বীজ গরু টরু লইয়া বাইতে গেছে গা। আর ডেবাজ আমার একজনে আশপাশ ফোন করে কইছে, কত আনজি না সমস্যা। আমি কই কিসের সমস্যা, কি হয়েছে আমার মেয়ের? ক আয়েন আয়া দেন। আমি কই না আমার মেয়ের কি হয়েছে এটা বলেন, আমার মেয়ের কাছে ফোনটা দেন। ক মেয়ের কাছে ফোন দেউন যাইতো না, তানজিনা আর নাই। এ বিবাহ হয়েছে আজকে নয় নয় বছর হয়েছে। প্রতিনিয়ত যৌতুক যাইতো, ঘর বানছে বেলা এক লাখ টাকা দিছি, তারপরে গরু কিনা দিছি, কিছু বিল্ডিং বান্ধে বেলা দুই লাখ টাকা দিছি। হ্যাঁ, যৌতুকের কারণে আমার মেয়েরে মাইরা লাগছে।
এর কি অবস্থা দেখছেন?
আয়া দেখি আমার মেয়েরে মাইরা জুলায়া থুয়া রাখছে।
এটা কুলের বাচ্চা?
হ্যাঁ, কুলের বাচ্চা।
এখন আপনারা কি, আপনার মেয়ের আঘাত কোন কোন জায়গায় আপনি আঘাত দেখছেন মেয়ের?
আমার মেয়ের এন কামড় দিছে, এন বাড়ি দিছে, ইতা হিলদা কে চালাইছে, সারা শরীর আমার মেয়ের আঘাত। যাইতা মারা লাইছে, বাচ্চারা খাওয়াইতে লইছেন, হরিয়া ননদে যাইতা ধরে মারা লাইছে, হরিয়া ননদে বাসুরে জামায়ে মিল্লা মারা লাইছে, মায়েরা টাঙ্গায় রাখছে আমার মেয়েরে। হেরা চারজনে বাসুরে জামায়ে ননদে হরিয়ে খালি টাকা চা, খালি টাকা চা, অনেক টাকা চাইতাছে একলা, আবার টাকা চাইতাছে ওই যে বারিন্দা দিত, রুম টুম ইতা ঠিক করতো, টয়লেট গোসলখানা এডি দিবার লাগি। হত্যা করা হয়েছে যৌতুকের জন্য, ফাঁসি চাই। প্রশাসনের কাছে আমি সুস্থ বিচার চাই।
তোমার কি নাম?
সোয়াদামুনি।
সাদামণি, তুমি কি দেখছো তোমার আম্মুরে কেডা মারছে?
আমার আম্মু দাদু আর আমার আন্টি মাইয়া দিয়া গেছে লাঠিটা বাইরে। দুই দিন কাজ হয়েছে, তারপর একদিন মজাল থেকে কিছু লোক আসছে, বাদা আমার বাবাকে আমার মাকে বকছে। বাবাই বলছে গাট্টি গুছাইতে, তারপরে গাট্টি গুছাইছে বাদা আমার দাদাই বলছে যাইও না। আমার মারে এদিন এদিনকার আগের দিন মার চালাইছে, আচ্ছা মরছে। আমারে সকালে ভাত খাওয়াই দিছে, তারপর আমারে বলছে যে আমি মরে এলাকার থেকে আনবি, আমি বলছি হুম, তারপর মরে গেছে গা।
তিন দিন আগে হেরা রাত্রে মারামারি লাগছিল, আমরা আইছি, ফোন দিছে, আওয়ার পরে হেরা কইতাছে আমরা এনে আইছি, তাও এনে দাঁড়ানোর পরে এই শাশুড়ি ঘর থেকে বকতাছে, বয়ার পরে আমার আম্মারে আইছে বাড়ি মারতো বললা, পরে হেরা এরা মুড়ামুড়ি লাগছে, মারামারি লাগার পরে মানুষ জমছে, মানুষে জন্মে সেরা কইতাছে যে মেয়ের আপনারা দিয়া যান লইয়া যান না, এটা আমরা সমাধান করুম, যেহেতু আমরা এলাকার পাঁচজন আছি এটা আমরা বুঝা রাখুম। পরে আমরা সবাই টানাটানি করলাম যে মেয়েরে লইয়া যাবো, পরে মানুষে কইতাছে না নিউন লাগতো না, এটা হেরা সমাধান কইরা দিব। তো এরা সমাধান কোনো কিছু করলো না। এই আজকে আমরা এই খবর পাইছি যে দুপুরবেলা মাইরা লাইছে।
সামাজিকভাবে বিয়ে করে
সামাজিকভাবে নয় থেকে সাড়ে নয় বছর হইব। হ্যাঁ পাঁচ থেকে ছয় লাখ টাকা দিছি, হ্যাঁ টাকা দিছি। পরশু দিন রাত্রে আমার কাছে পনেরো টাকা করছে, আমি বৃহস্পতিবার ব্যাংকে গেছি, বৃহস্পতিবার টাকা নাই ব্যাংকে, এক টাকা নাই, কইছে দেওয়া যাবে না, নাই অ্যাকাউন্টে নাই, তাইলে সামনের ব্যাংক খুললে দিব। কিন্তু পরশু দিন রাত্রে হ্যাঁ কইছে যে আমার মেয়ের দিয়ে কথা কই, হ্যাঁ আমার মেয়ের কাছে দিছে না, টাকা খুঁজা পরে ফোন কাইটা দিছে। দিন পরে আমি অন্য একটা লোকের কাছে ফোনটা দিছি, পরে এই লোকের লোকে কইছে যে তানজিনা মারা গেছে, গরম মারা গেছে, আর গেছে গা ভালাই সব তো ভাগছে। এই পরে আমি খবর শুনে, এই খবর শুনে পরে তাড়াতাড়ি গাড়ি নিয়ে আমরা আইছি সাথে সাথে। টাকা কালকে রাত্র চাইছে, টাকা লেগেছে কালকে, আজকে মাইরা লাগবো এটা তো আমরা জানি না।
আপনার মেয়ের শরীরে কোনো আঘাতের চিহ্ন আপনি দেখছেন?
হ্যাঁ আঘাত আছে, মুখে আছে, এই জায়গায় আছে, মুখে আছে, ডেনার মধ্যে আছে।
এরা কোথায় এটাও তো আমরা জানি না, এসে তো পাইছি না। বলছে বাচ্চা নিয়ে যাইবো, কিন্তু আমি লিখিত দিতাম। আসলে আমি যদিও মেম্বার হই, তিনটা বাচ্চা লিখিত আমি কিভাবে দিব? কিন্তু বাচ্চা তো আর আমার না। তিনটা বাচ্চা নিয়ে যাক, যদি আল্লাহ এমন কাজ না করুক, যদি কোনো দুর্ঘটনা ঘটে যাক আল্লাহ গড়াইলা, তাহলে তো এটা তো আমিও পারতাম না, আপনিও পারতেন না। দোয়া করি বাচ্চারা আল্লাহ হায়াত দেখ।